অনেক মা বাবার অবাধ্য সন্তান এমন রয়েছে, তারা মা বাবার কথা একটিও শুনতে চায় না, সম্পূর্ণ মা বাবার অবাধ্য সন্তান। এমন মা বাবারা পেরেশান হয়ে বিভিন্ন ওঝা কবিরাজ তান্ত্রিকদের নিকটে ছোটাছুটি আরম্ভ করে দেয়, কিভাবে তাদের ওই অবাধ্য সন্তানটিকে বশে আনতে পারবে। চিন্তার কোনো কারণ নেই, আজ আপনি সঠিক একটা ভিডিওতে এসে পৌঁছে গেছেন। আজ আপনাকে এই ভিডিওতেই আমি কোরআনে এমন দুইটা আমল শিখিয়ে দেব। এই আমল দুইটা আপনি আপনার সন্তানের উপরে সঠিকভাবে যদি প্রয়োগ করে নিতে পারেন, আপনার কথাতেই আপনার সন্তানটি উঠবোস করবে ইনশাআল্লাহ। কি সেই আমল দুইটি শিখতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর সেই ফাঁকে টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে আপনি দাবিয়ে রেখে দিন, কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন সেই মূল্যবান সন্তানকে বসে আনার আমল দুইটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যে আমল দুইটা আপনাদেরকে আমি শেখাবো তার আগে ছোট্ট একটা প্রবাদ বাক্য উদাহরণস্বরূপ বলে নিতে চাই। বাংলায় প্রবাদ একটা বাক্য রয়েছে, নুন খেলে গুণ গাইতে হয়, নুন খেয়ে নিমক হারামি করো না। রয়েছে নিমক হালাল নিমক হারাম, নুন খেয়ে গুণ গাওয়া। এই নুন সম্পর্কে অনেক প্রবাদ বাক্য কিন্তু রয়েছে, কেননা এই নুনের সঙ্গে মানুষের শারীরিক মানসিক দৈহিক একটা সম্পর্ক রয়েছে। আর এই নুন দিয়েই আমল দুইটা আপনাদেরকে আমি শেখাবো, কিভাবে এই নুন দিয়ে আমলটা করে আপনি আপনার সন্তানকে প্রয়োগ করবেন খুব ভালোভাবে বুঝে নিন। এই আমলটি করার জন্য প্রয়োজন সমুদ্রের লবণাক্ত পানি কিংবা কাঁকরের দানার মতো যে গোটা লবণ নুনগুলো পাওয়া যায় সেই নুনের একটু প্রয়োজন। দুইটার মধ্যে একটা হলেই চলবে, হয় সমুদ্রের লবণাক্ত পানি আর না হলে গোটা কাঁকরের দানার মতো ওই লবণ বা নুন। আপনি আপনার ছোট বাচ্চার জন্য যদি এই আমলটি করতে চান তাহলে একটা পাত্রে ওই লবণাক্ত পানি কিংবা নুনের টুকরোগুলো আপনি রেখে দিন, আর আপনি আপনার ছোট সন্তানের মাথায় ডান হাতটিকে চাপিয়ে দিন।
এরপর আপনি প্রথমেই একবার দরুদে ইব্রাহিম পাঠ করে নিন। একবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেওয়ার পর ইয়া হামিদু ইয়া হামিদু ইয়া হামিদু এই এসএমটি আপনি 100 বার পাঠ করে শেষে আবার একবার দরুদে ইব্রাহিম পাঠ করে আপনি আপনার ওই ছোট সন্তানটির মাথাতে একটা ফু লাগিয়ে দিন, আর ওই লবণাক্ত পানি কিংবা নুনের দানাগুলোর উপরে একটা ফু লাগিয়ে দিন। ওই লবণাক্ত পানিটি আপনি খাবারের সাথে মিশিয়ে আপনি আপনার সন্তানটিকে খাওয়াবেন, কিংবা যদি আপনি লবণের দানাগুলোর উপরে ফু দেন, ওই লবণের দানাগুলো আপনি খাবারের সঙ্গে মিক্স করে আপনি আপনার সন্তানকে খাওয়াবেন। নাম্বার 2, এটা বড় ছোট সকল সন্তানদের জন্য আপনি প্রয়োগ করতে পারেন। এই আগের মতোই প্রয়োজন সমুদ্রের লবণাক্ত পানি কিংবা লবণের টুকরো টুকরো দানা। প্রথমে আপনি ওই লবণাক্ত পানি কিংবা লবণের টুকরো টুকরো দানাগুলোকে নিয়ে একবার আপনি দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। একবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেওয়ার পর সূরা ফাতিহার 6 নম্বর আয়াত অর্থাৎ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সূরা ফাতিহার এই 6 নম্বর আয়াতটি 170 বার পাঠ করে লাস্টে আবারও একবার দরুদে ইব্রাহিম পাঠ করে ওই সমুদ্রের লবণাক্ত পানি কিংবা নুনের ওই টুকরো দানাগুলোর মধ্যে একটা ফু লাগিয়ে দিন। এই সমুদ্রের পানিটা কিংবা লবণের এই টুকরোটা আপনি আপনার অবাধ্য সন্তানকে খাওয়াবেন। এইভাবে যদি এই আমল দুইটি আপনি আপনার সন্তানকে প্রয়োগ করে নিতে পারেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের ইচ্ছায় আপনার সন্তান আপনার কথাতেই উঠবস করবে। এই ধরনের ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।